একটা খবর পেলাম, ব্রেকিং নিউজ, চীনের প্রধান সংবাদ মাধ্যম সিনহুয়া ইউনূস সরকারকে অবৈধ ঘোষণা করলো।
আগামী 10 দিনের মধ্যে আমরা অপসারণ দেখতে চাই। পেছনের অনেক ঘটনা জানি, আমরা তো আন্দোলনে কিভাবে সহযোগিতা করেছি এবং এখানে অবশ্যই একটা কথা বলতে হবে,
আসিফ নজরুল থেকে শুরু করে অনেক অ্যাডভাইজাররা দেখবেন যে অসহায়ত্ব প্রকাশ করছে, যে লোক খুঁজে পাচ্ছি না, একজনকে যে সরাবো, একে সরাবো, তাকে সরাবো, কাকে দিব, লোক খুঁজে পাচ্ছি না।
500 রুপি, তাহলে আস্ত ইলিশের দাম কত? বলতেছে সেটা অঙ্ক কষে বের করতে হবে, তুমি আস্ত ইলিশটা করলে হালকা ডিসকাউন্ট পাবা। দর্শক, খুবই দুঃখ লাগছে। আবার ধরেন মনে হচ্ছে যে না, এতদিন যাবৎ যেই জিনিসগুলো খুব ইজিলি ছিল, ভারতে এই মুহূর্তে গত 16 বছর বা এর আগেও আমি জানি না এরকম ইলিশ মাছের আকাশচুম্বী দাম আর কখনো দেখা গেছে কিনা জানি না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। এবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অবৈধ বলে ঘোষণা করেছেন চীন। এদিকে বর্তমানে বাংলাদেশ থেকে ইলিশ রপ্তানি বন্ধ হয়ে যাওয়ায় ইতিমধ্যে নাকাল পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে ভারত। এদিকে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমানে কার্যক্রম নিয়ে তীব্র সমালোচনা করেছেন গণ অধিকার পরিষদের ভিপি নুরুল হক নূর। অন্যদিকে এবার বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে বর্তমানে যে পরিস্থিতি দিয়ে যাচ্ছে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাগুলো, সেগুলো নিয়ে বেশ কিছু মন্তব্য করেছেন ব্যারিস্টার ফুয়াদ সাহেব। তার বক্তব্যগুলো শুনবো, বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। এক মুহূর্ত না টেনে সবাইকে অনুরোধ করবো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। কেন হঠাৎ করে অন্তর্বর্তীকালীন সরকারকে অবৈধ ঘোষণা করলেছেন, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, তাই সবাইকে অনুরোধ করব ভিডিওটি ধৈর্য সহকারে দেখা। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটি দেখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিওগুলো সম্পর্কে আমরা একটু বিস্তারিত দেখে আসব।
খবর পেলাম, ব্রেকিং নিউজ, চীনের প্রধান সংবাদ মাধ্যম সিনহুয়া ইউনূস সরকারকে অবৈধ ঘোষণা করলো। এটা অনলাইন পত্রিকা, এটা কোথা থেকে আসছে? স্বাধীন বাংলা নিউজ 24/7 Bangla spot.com। Authentic খবর ছাড়া আমি প্রচার করি না। দেখি খবরটাতে কি আছে, আমি একটু পড়ে শুনি। খবরটার মধ্যে যা আছে আমি আপনাদেরকে হুবহু তুলে ধরবো। গত 5ই আগস্ট তথাকথিত কোনো অভ্যুত্থান এর মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করা হয় এবং ইতিমধ্যে জানা গেছে তিনি দেশ ত্যাগ করার পূর্বে কোনো ধরনের পদত্যাগপত্রে স্বাক্ষর করেননি। এমত অবস্থায় বোঝা যায় যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইচ্ছাকৃতভাবে বা কোনো রাজনৈতিক চাপে পড়ে দেশ ত্যাগ করেননি অথবা পদত্যাগ করেননি, তাকে গান পয়েন্টে রেখে দেশ ত্যাগ করতে বাধ্য করা হয়েছে। তবে এর মূলে কে রয়েছে তা আমরাই ইতিমধ্যে অনুমান করতে পারছি।
বাংলাদেশের কিছু সেনা কর্মকর্তার নাম প্রকাশে অনিচ্ছুক, তারা জানিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করা হয়েছে এবং দেশ ত্যাগের পূর্বে তিনি কোনো প্রকার পদত্যাগের স্বাক্ষর করেননি। এছাড়া আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা একটি সংবাদ প্রকাশ করেছে, সেখানে বলা হয়েছে একই কথা যে শেখ হাসিনা এখনো বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রী, কারণ তিনি পদত্যাগে স্বাক্ষর করেননি। ইতিমধ্যে ভারত, চীন, রাশিয়া এবং বিশ্বের বিভিন্ন দেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনা পক্ষে জাতিসংঘের কথা বলেছেন এবং জাতিসংঘ থেকে জানানো হয়েছে এই বিষয়ে গুরুত্ব সহকারে তদন্ত করা হবে এবং তদন্ত রিপোর্ট অনুযায়ী কাজ করা হবে। সম্প্রতি চীনের প্রধান সংবাদ মাধ্যম সিনহুয়া একটি সংবাদ প্রকাশ করেছেন, সেখানে বলা হয়েছে একই কথা যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বাক্ষর করেনি, এর যথেষ্ট পরিমাণ সত্যতা পাওয়া গেছে এবং বাংলাদেশের সাংবিধানিক অনুযায়ী এখনো তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী রয়েছেন ও জোরপূর্বক ক্ষমতায় আসা অন্তর্বর্তীকালীন সরকারের অবৈধ বলে ঘোষণা করা হয়েছে এবং অতি শীঘ্রই এর কার্যকারিতা সম্পূর্ণ করা হবে। এতে যত ধরনের সাহায্য করা প্রয়োজন সবাই সবই করতে প্রস্তুত রয়েছে চীন সরকার। হঠাৎ করে আমরা যারা ভাবছিলাম যে চীন বাংলাদেশের সাথে কোনো বিরোধিতা করছে কিনা বা ভারত তো সেটা ডাউট ফিল করছে এবং অনেকেই বলতেছিল যে চীন জড়িত কিনা, আবার অনেকে বলতেছে আমেরিকা জড়িত কিনা। তো কিছুই আমরা আসলে বৈশ্বিক যে আন্তর্জাতিক সমস্যা, তো কোথা থেকে কোথায় কি হচ্ছে পুরোটা আমাদের কাছে আসলে এখনো স্পষ্ট না। তবে চীনের এই খবরটা পড়ে মনে হচ্ছে যে তারা সত্যের সন্ধান করার চেষ্টা করছে যে আসলে কি হয়েছে এদেশে। তো আপনাদেরকে আমি অথেন্টিক নিউজ দিলাম, সেজন্য আবার এসে বলবেন না গুজব ছড়াচ্ছে। আমি এটার পক্ষে বিপক্ষে কোনো মন্তব্য করতে চাই না।
মাইরি সবিতা বৌদি বলে, ওরে ঠাকুরপো। আমি বলছি, খবরদার মাইরি বৌদি, তুমি আমার ঠাকুরপো বলবা না, আমি হাজি সাহেবের ছেলে। করে একই একই, আমি না একই না। তো বলছে আরে ছোকরা শোন, আস্ত এক টুকরো এনেছে মাইরি, এক টুকরো, তোর দাদা অর্ধেকটা খেলো আর আমি অর্ধেকটা খেলুম। আমি বলছি কি আনছে এক টুকরো, ভাবলাম অন্য কিছু। কার কি বলিস, ইলিশ মাছ এক টুকরো মারি কিনে এনেছে বাজার থেকে। আমি বললাম এক টুকরো মানে এক পিস? হ্যাঁ রে হ্যাঁ। কেন মানে এক পিসের দাম কত? জানিস 700 রুপি, এক টুকরো ইলিশের দাম 700 রুপি, তাহলে আস্ত ইলিশের দাম কত? বলতেছে সেটা অঙ্ক কষে বের করতে হবে, তুমি আস্ত ইলিশটা করলে হালকা ডিসকাউন্ট পাবা। দর্শক খুবই দুঃখ লাগছে। আবার ধরেন মনে হচ্ছে যে না, এতদিন যাবৎ যেই জিনিসগুলো খুব ইজিলি ছিল, ভারতে এই মুহূর্তে গত 16 বছর বা এর আগেও আমি জানি না এরকম ইলিশ মাছের আকাশচুম্বী দাম আর কখনো দেখা গেছে কিনা জানি না। তবে ভারত বলেন বাংলাদেশ বলেন, মাছের কেজি যাই হোক দুর্নীতিবাজরা ঠিকই খাইতে পারে, খাইতে পারে না। এই পুজো উপলক্ষে যে সকল সাধারণ হিন্দু ভাইরা আছেন তারা হয়তোবা আমাদের বাংলাদেশের ইলিশ রপ্তানি বন্ধের সিদ্ধান্তের কারণে হয়তো নর্মাল মধ্যবিত্ত যারা আছেন তারা কিন্তু শখ করে আর ইলিশ মাছ খাওয়ার সুযোগ নেই। ভারতে ইলিশের কেজি 4000 থেকে শুরু করে এর উপরে, ভাবা যায়। রান্না করা এক টুকরো ইলিশের মাছ হচ্ছে 700 টাকা।
রান্না করা। মানে এমন ইলিশের দাম ভারতে কলকাতার মানুষ বা অন্যান্য যে জায়গায় ইলিশগুলো যাইতো তারা আর দেখেনি। বাংলাদেশ থেকে ইলিশ রপ্তানি বন্ধ হওয়ার পর ভারতে ইলিশের দাম আকাশ ছোঁয়া। ব্যাপক চাহিদা থাকায় বিশেষ করে পূজা উপলক্ষে দেশটির কিছু মাছ ব্যবসায়ী অবৈধভাবে ইলিশ আমদানি করছেন। অনেকে আবার আগেই স্টক করে, মানে ফ্রোজেন যে ইলিশগুলো আছে সেগুলোকে বিক্রি করছেন হিউজ চড়া দামে। এখন এই অবৈধভাবে ইলিশ কিন্তু আমাদের কুমিল্লা দিয়েই যাচ্ছে। বিভিন্ন সময় আমাদের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি তারা কিন্তু গেল এক সপ্তাহে প্রায় 2 থেকে 2,500 কেজি ইলিশ কিন্তু সীমান্তে আটকে দিয়েছেন। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া তারা বলছে, রাজধানী দিল্লিতে 1 কেজি ইলিশ বিক্রি হচ্ছে বাংলাদেশি টাকায় 4,000 টাকার উপরে। নাম প্রকাশ না করার শর্তে দিল্লির সিআর পার্ক মার্কেট ওয়ানের একজন মাছ ব্যবসায়ী বলছেন, তিনি সহ অন্য অনেকেই অবৈধভাবে ইলিশ সংগ্রহ করেছেন আর তাদের কেনাটাই হচ্ছে 3,000 রুপি, যেটা বাংলাদেশি টাকায় মানে 4,000 টাকার কাছাকাছি। সো মাছটা আরো চড়া দামে বিক্রি হচ্ছে, আবার কোনো কোনো মাছ 2,000 রুপিতেও কিনা হচ্ছে। তো কেন মাছের এত আদাম কেন খাইতে হবে? ওই যে দুর্গাপূজা আসছে আর বাঙালি ক্রেতারা ইলিশ চাইছেন, তাদের চাহিদা আমাদের পূরণ করতে হবে। কলকাতার বিখ্যাত গড়িয়াহাট মার্কেটের পাইকারি এক মাছ ব্যবসায়ী বলছেন একই কথা। তিনি বলছেন এই বাজারে 1 কেজি ইলিশ বিক্রি হচ্ছে আপনার ছোট সাইজের যেগুলা 2-3টা মিলে 1 কেজি হয়, সেখানে 2,000 রুপিতে, যেখানে এক একটি মাছ কমপক্ষে আপনার কি বলা হয় যে মানে একজন মানুষ কিনতে গেলে একটা হিউজ টাকার ইস্যু। মধ্যবিত্ত গরিব দরিদ্রতা এইবার দুর্গাপুজোতে ইলিশ মাছটা আসলে খেতে পারবে না। এখনো গোপন পথে অবৈধভাবে ভারতে ইলিশ আসছে। ভারতই এই মাছের সবচেয়ে বড় আমদানিকারক। বাংলাদেশ ইলিশ রপ্তানিতে নিষেধাজ্ঞা দেওয়ার আগের দামটা কত ছিল? এর আগের দামটা ছিল 1200 থেকে 1500 রুপি, মানে 2 থেকে সামহাও। বাংলাদেশে কিন্তু ইলিশের দাম একদম কমই না। তবে আমাদের দেশে যে ভারতে ইলিশ বন্ধ হয়েছে, এই ইলিশ বন্ধ হওয়ার পরেও আমাদের বাংলাদেশে কিন্তু ইলিশের দাম কমে নাই। এখানে কলকাতার অনেকে আছেন, আপনারা ভাবতেছেন যে আমরা খুব কমে কমে খাচ্ছি। বিশ্বাস করেন আমাদের দেশে 1 টাকা কমছে না। এটা চোরা কারবারি সিন্ডিকেটদের হাতে বিষয়টা কন্ট্রোল হয়ে গেছে। তো যাই হোক, এখন ভারতের মানুষের নানান বক্তব্য। আমারও অনেকে মেসেজ পাঠান যে আমরা ডিম দিচ্ছি, আমরা পেঁয়াজ দিচ্ছি, দাদা আপনারা ইলিশটা কেন আটকালেন? দেখেন, আমার হাতে ইলিশ দেওয়ার ক্ষমতা নাই, এটা সরকারের কিছু ইস্যু আছে, আর ইস্যুগুলো হচ্ছে কি মোদী সরকারের সাথে কানেক্ট হয়ে গেছে। আর অনেকটা গোসা শেখ হাসিনা ইস্যুতেও কিন্তু এখানে কানেক্ট হয়ে আছে। আর বাংলাদেশের মানুষ এতটা গোসান্বিত না, হয়তো একটু সময় গেলে ঠিকঠাক হবে।
আমজনতা টু আমজনতা, আমাদের ভালোবাসা সবসময় ছিল, আছে, থাকবে। বাট আমজনতা আমজনতার ভালোবাসাটা যারা দেখভাল করেন তারা হচ্ছে সরকার। আর সেই সরকারের অনেক সিদ্ধান্তে বাংলাদেশের মানুষ কিছুটা ধরেন বিরূপ প্রতিক্রিয়া আছে। যেমন কলকাতার মমতা দিদির আমি পছন্দ করি, কিন্তু তিস্তা নদীর ইস্যুতে মমতা দিদির যে অ্যাক্টিভিটিসগুলো, এগুলো সারা বাংলাদেশের সাধারণ মানুষের উপর দিয়ে যায়, গরিব, কৃষক, শ্রমিক। তো এরকম আসলে নানান রাষ্ট্র ইস্যুতে জনগণের মধ্যে একটা ডিভাইডেশন হয়ে যাচ্ছে। বাট তারপরেও আমরা মনে করি কিছু ইলিশ পাঠাইলেও পাঠানো যেতে পারে, যেন মধ্যবিত্ত দরিদ্ররা, যেহেতু পুজোর মাস, তাদেরও একটা বড় উৎসব, দুই এক টুকরা খাইলেও খাইতে পারে। দেখা যাক কি হয়। ভালো থাকুন।
আমার মনে হয় গতিবিধি রাজনৈতিক দলগুলো খুব ভালোভাবে নিচ্ছে না, কারণ আজকে 42 দিন হয়ে গেল, এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে এই সরকার রাজনৈতিক দলগুলোর সাথে একটা ডায়ালগ করে নেই। যেটা করেছে সেটা 15ই অগস্টের ছুটি নিয়ে, ফর্মাল কোনো আলাপ আলোচনা হয় নাই। কমিশন করে দিলেন, কমিশন 3 মাসের সময় আগিয়ে দিয়ে দিলেন। এই যে কাজ, ধরেন বদিউল আলম মজুমদার সাহেব নির্বাচন কমিশন নিয়ে তার অনেক দিনের কাজ, বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে নিয়ে সেদিনও ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল একটা প্রোগ্রাম করেছেন। এর জন্য অনেক পেপার, অনেক প্রস্তাবনা অলরেডি আছে, পাবলিক ডোমেইনে আছে। এইটার জন্য 3 মাস সময় লাগে না, এটার জন্য 1 মাস সময়, 15 দিন সময় যথেষ্ট। তারপরেও যদি 3 মাস লাগে সেটা হতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা সরকারের কাছে একটা রোডম্যাপ চাচ্ছি। 6টা কমিশন করেছে সরকার, কিন্তু ওভারঅল তার কাজের একটা রোডম্যাপ আমরা দেইনি। আবার রাজনৈতিক দলগুলোর কাছেও যদি দেন, রাজনৈতিক দলগুলো, সেটা মেজর পলিটিক্যাল পার্টি কিংবা আদার্সরা, তারা কি সরকারকে একটা রোডম্যাপ দিয়েছে? আমরা এই রাষ্ট্র সংস্কার রোডম্যাপ দিলাম, কিংবা এই ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমরা এই সংস্কারটা চাই, সেইটা এতদিনের মধ্যে। আজকে বিএনপি মহাসচিবের আমি একটা বক্তব্য পত্রিকার অনলাইনে পেয়েছিলাম যে বিচার বিভাগ এবং প্রশাসনিক সংস্কার পরে নির্বাচন চেয়েছে। এটা একটা স্পেসিফিক বক্তব্য এসেছে। আমাদের এই ধরনের রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকেও এই ধরনের বক্তব্য দেওয়া দরকার। আর সরকারকে অবশ্যই মনে রাখতে হবে যে তারা যেইভাবে সরকার চালাচ্ছে, রাষ্ট্র চালাচ্ছে, এই প্রক্রিয়ায় রাষ্ট্র চলবে, সরকারও চলবে না, রাষ্ট্রও চলবে না। আমি বলেছিলাম আমাদের জায়গা থেকে, আমাদের দল থেকে বিভিন্ন উপদেষ্টাদের সাথে যখন আমরা মিটিং করেছিলাম যে এই সরকারের চেহারাটাকে একটু রাজনৈতিকভাবে একটা জাতীয় সরকারের রূপ দেন। এখানে ধরেন মামুন ভাইদের মতো লোকেরা, তারা আইন অঙ্গনে পরিচিত লোক, সুব্রত দা, তাদের এরকম পরিচিত রাজনৈতিক দল, সামাজিক সংগঠন যারা দীর্ঘদিন ধরে লড়াই সংগ্রামের মধ্যে আছে, তাদের মতো আরও কিছু ব্যক্তিদেরকে নেন এই গভর্নমেন্টটাকে স্ট্রেংথ করার জন্য। সেই ক্ষেত্রে আপনারা ভালোভাবে ফাংশনিং করতে পারবেন। কিন্তু এখন যেভাবে হচ্ছে, এই এখন পর্যন্ত প্রশাসনিক ব্যবস্থাও সঠিকভাবে চলছে না। 56 জেলায় ডিসি নিয়োগ দিয়েছেন, পত্রপত্রিকা এসেছে 49 জনই আগের সরকারের নিয়মিত বেনিফিশিয়ারি। আবার সেখানে এসেছে একজন ছাত্র সমন্বয়ক নাকি সচিবালয়ে বসে ডিসি অ্যাপয়েন্টেড করে, তালিকা ঠিক করে। তাহলে এইটা যদি আবার ছাত্রদেরও রোল হয়, আবার এইদিকে সরকারেরও এই সিদ্ধান্ত লেজে গোবরের অবস্থা কিন্তু পুরোটা। তো সেই ক্ষেত্রে আমরা যারা বলছিলাম এই সরকারের ভিত্তিটা, বেসমেন্টটাকে শক্ত করবে এই অপোজিশন রাজনৈতিক দলগুলো যারা এত বছর সংগ্রাম করছে, তাদের সাথে সরকারের দূরত্ব থাকা উচিত না, তাদের সাথে গ্যাপ থাকা উচিত না। কিন্তু বাস্তবতা হচ্ছে সব দলই সরকারের কর্মকাণ্ডে আস্থার সংকট দেখতে পাচ্ছে, দূরত্ব বাড়ছে। তো সেই ক্ষেত্রে আপনারা সংস্কার করবেন, আপনাদের অনেক ধরনের লিগ্যাল অথরিটি আপনাদের নাই, একটা পার্লামেন্ট লাগবে। তাহলে পার্লামেন্টে নেক্সটে কারা আসবে? ইলেকশন দিলে তো অপোজিশন এরাই আসবে। তো তাদের সাথে যদি আপনাদের আলাপ আলোচনা না থাকে, আপনারা মন মতো কিছু প্রস্তাবনা দিলেই তো সেটা অ্যাকসেপ্ট হবে না।
দেখবেন যে অসহায়ত্ব প্রকাশ করছে যে লোক খুঁজে পাচ্ছি না, একজনকে যে সরাবো, একে সরাবো, তাকে সরাবো, কাকে দিব, লোক খুঁজে পাচ্ছি না। কারণ সকল সৎ কর্মকর্তাকে তো রিটায়ার করে দেওয়া হয়েছে গত 15 বছরে। শুধুমাত্র দালাল, আওয়ামী লীগের বাটপাট টাইপের, ছাত্রলীগের গুন্ডা টাইপের লোকদেরকে রাখা হয়েছে, অথবা যারা ক্রিমিনাল সিন্ডিকেট। তো সেই জায়গাতে তারা বেশ হিমশিম খাচ্ছে। আমি মনে করছি যে তাদের আন্তরিকতায় কোনো ঘাটতি নাই, কিন্তু কাজ করবার পরিকল্পনা, বুঝে ওঠা, অগ্রাধিকার করা, এখানে ঘাটতি আছে। তবে সেনাবাহিনী ডিপ্লয় করবার ক্ষেত্রে তারা যদিও বিলম্ব করেছে, কিন্তু আমরা মনে করছি যে এটা নামিয়ে ফেলবার কারণে সিচুয়েশন আগের থেকে অনেক নিয়ন্ত্রণে চলে আসবে। এবং আপনারা দেখেছেন শ্রমিক বিশৃঙ্খলা যেটা শুরু হয়েছিল সেটা গ্র্যাজুয়ালি কিন্তু গত 2-3 দিনে অনেক কমে আসছে, এবং যে ক্লাস্টার জোন করে সেনাবাহিনী ওখানে নিরাপত্তা প্রোভাইড করছে, তারা আশা করছে আগামী 2 দিনের ভিতরে এটা মোটামুটি জিরোর কাছাকাছি চলে আসবে। প্লাস বকেয়া বিলগুলো বাংলাদেশ ব্যাংক বিভিন্ন ব্যাংকের মাধ্যমে শোধ করবার উদ্যোগ নিয়েছে। এই দুটো কাজ হয়ে গেলে আমরা ধারণা করছি এটা 2-1 দিনের ভিতরে একটা মানে অ্যাকসেপ্টেবল জায়গাতে এটা চলে আসবে বলে মনে করছি। আমরা এখনও আপনার নিম্ন মধ্যম আয়ের দেশের মধ্যে আছি। আর মূল বিষয়টা হচ্ছে যে অর্থনীতির যে অবস্থা, 2026 সালে কোনোভাবেই আমরা মধ্যম আয়ের দেশ হতে পারবো না, এই পরিকল্পনা বাদ দিতে হবে। বরং পৃথিবীর অনেক দেশ আছে মধ্যম আয়ের দেশ হবার যোগ্যতা থাকার পরেও তারা কখনো এটা ঘোষণা দেয় না, তারা এটা হতে চায় না। কারণ এটা হতে চাওয়ার সাথে অনেকগুলো সুবিধা দুনিয়া থেকে তারা আর পায় না, ঋণ সুবিধা পায় না। ধরেন ঋণের সুদ বেড়ে যায়, ঋণের যে মানে লম্বা সময় ঋণ পাওয়ার যে জায়গাটা থাকে সেটা থাকে না। অতএব ব্যবসা বাণিজ্য, রপ্তানি, ঋণ সব কিছু বিবেচনায় 2026 সালে কোনোভাবেই বাংলাদেশ মধ্যম আয়ের দেশ হতে পারবে না।
তো প্রিয় দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ইতিমধ্যে আপনারা ইতিমধ্যে দেখেছেন মানে ভারতের সবচেয়ে যে অর্থাৎ চীনের যে সবচেয়ে যে জনপ্রিয় নিউজ পোর্টাল সেটার তথ্য মতো আমরা দেখলাম যে ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে চীন কিন্তু অবৈধ ঘোষণা করেছেন। এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। অন্যদিকে ইতিমধ্যে ভারত সহ এবং বাংলাদেশের বর্তমান উপদেষ্টাগুলো নিয়ে বেশ কিছু মন্তব্য করেছেন ভিপি নূর এবং ব্যারিস্টার ফুয়াদ সাহেব। তাদের এই মন্তব্যগুলোকে আপনারা কিভাবে দেখেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।